কংগ্রেসের উদ্যোগে যে সাংবাদিক সম্মেলন, এই সম্মেলনে আপনারা সকলে উপস্থিত আছেন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে রাজ্যের প্রত্যেকটি অংশের যুবক যুবতীদের স্বার্থে কিছু কথা এবং এই রাজ্যের সরকারকে কিছু প্রশ্ন তুলে দিতে চাই। আমরা বারংবার শুনেছি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে সুশাসনের কথা বলছেন, বলছেন ত্রিপুরাতে তারা যে স্লোগান দিয়েছিল যে নেশামুক্ত ত্রিপুরা করবে, সেই নেশামুক্ত ত্রিপুরা তারা করে তুলেছে এবং চাকরি দেওয়া অব্যাহত চলছে। এটা ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি মঞ্চে গিয়ে বলছেন। কিন্তু আমাদের প্রশ্ন, যেটা আমরা সিএনএনআই এবং আইএলও রিপোর্ট অনুযায়ী আজকে ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের শূন্যপদ হয়েছে 10 লক্ষ থেকে বেশি। খালি রেলওয়েতে শূন্যপদ আছে 3,45,000-এর উপরে। অর্ধ সরকারি পদ প্রায় 8 লক্ষ শূন্যপদ আজকের দিনেও বিরাজমান। আমরা অপরদিকে দেখছি যে ইউপিএ গভর্নমেন্টের আন্ডারে যে মহিলাদের শক্তিশালী করে তোলা ইউপিএর যে একটা ভালো ভাবনা ছিল, ইউপিএ গভর্নমেন্টের আন্ডারে মহিলার এমপ্লয়মেন্ট ছিল 30% এবং এই মোদি জামানা 2023-এর রিপোর্ট অনুযায়ী মহিলাদের এমপ্লয়মেন্ট, মহিলাদের চাকরি 15% এসে নেমেছে। 2025-এ অ্যাকর্ডিং টু ILO report 9 কোটি মহিলা তাদের চাকরি হারিয়েছে, 2025-এর রিপোর্ট। ইউপিএ আন্ডারে বেকারত্বর হার ছিল 5%, কিন্তু আমরা দেখছি যে মোদি গভর্নমেন্টের আন্ডারে, মোদি জামানা, সে বেকারত্বর হার গিয়ে ঠেকেছে 8.3%। 2004 2014-তে ইউপিএ গভর্নমেন্ট যখন ভারতবর্ষে ছিল, তখন 1 লক্ষের ওপর কলকারখানা নির্মাণ হয়েছিল, শিল্পায়ন নির্মাণ করা দিয়েছিল, যাতে প্রত্যেকটি শ্রেণীর মানুষ চাকরি পায়।
এবং একটা ভালো জীবন কাটাতে পারে। এই মোদি জামানায় 40,170-এর উপরে কলকারখানা বন্ধ হয়েছে এবং মোদি জামানায় নতুন করে 23,000 কলকারখানা বানানো হয়েছে। অতএব আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে এই সরকার চায় না যে সবাই পকেটে পয়সা আসুক, সবাই ভালো করে পড়াশোনা করতে পারুক, সবাই একটা চাকরি পাক। এই গভর্নমেন্ট, এই ভারতীয় জনতা পার্টি তার বিরুদ্ধে। এই ভারতীয় জনতা পার্টির লক্ষ্য একটাই, কিছু সংখ্যক পুঁজিপতিদেরকে তাদের ইনডাইরেক্ট পার্টনার বানিয়ে প্রত্যেকটি রাজ্যে বড় বড় ব্যবসার কর্মসংস্থান করে দিয়ে সে কিছু পুঁজিপতিদেরকে লাভবান করে তোলা এবং গরিবদেরকে আরো গরিব করে দেওয়া। এতক্ষণ দেশের কথা হলো, এবার আসি ত্রিপুরা রাজ্য।